আমার ব্যবসায়ীরা যেহেতু আমাকে যে হাউজের হক আমাকে অর্পণ করে আমাকে একটা দায়িত্ব দিয়েছেন, সে দায়িত্বটা যেন আগামী 3 বছর ব্যবসায়ীদের সমন্বয়ে, এলাকার মুরব্বীদের সমন্বয়ে, সবার পরামর্শে একটা সুন্দর মডেল বাজার করতে পারি, সেই জন্য আমার জন্য একটু দোয়া করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা নিশ্চয়ই জানেন, গত 22 তারিখ বহুল প্রতীক্ষিত কুতুপালং বাজার সমবায় সমিতির নির্বাচন শেষ। উপস্থিত হয়েছেন সাধারণ সম্পাদক পদপ্রার্থী, সবার প্রিয়, বলতে গেলে সবার প্রিয়, আর শুধু আমার না, সবার প্রিয় একজন মানুষ, উনি আর কেউ না, উনি হচ্ছেন আমার রুবেল সওদাগর ভাই। ওনার যে অভিব্যক্তি, এই বাজারকে নিয়ে যে পরিকল্পনা বা বাজারকে নিয়ে যে চিন্তাধারা, আমি সত্যি, মানে এটা বলার মতো ভাষা নাই আমার। তো আজকে অনেক মানে এত ব্যস্ততার মাঝেও আমাদের হারুন কম্পিউটার এসে আমার রুবেল ভাই আমাদেরকে সময় দিয়েছেন। আমি আমার পক্ষ থেকে রুবেল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। রুবেল ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
এই যে মানে বাজার ব্যবসায়ীদেরকে যে প্রতিশ্রুতি দিছিলেন আপনি, আপনি জানেন এই 12-13 লক্ষ রোহিঙ্গা জনগোষ্ঠীর একটা এলাকা, এই বাজারের মধ্যে সবাই, এই বাজারটা তাদের প্রাণকেন্দ্র। তো এই বাজারের মধ্যে যানজট আছে, আবার এখানে ফায়ার নির্বাপন ব্যবস্থার একটা ঘাটতি আছে। কোনো কারণে যদি বাজারে, এর আগেও কিন্তু আগুন ধরছিল বাজারের মধ্যে, তবে এই বাজারকে নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা একটু আমি জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমার পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা যে আমাকে যে সম্মান দান করেছেন, ব্যবসায়ীরা যে সম্মান আমাকে দিয়েছেন, আমি তার জন্য সর্বপ্রথম আমি আমার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আমি মূলত আমার ব্যবসায়ীরা যেভাবে তাদের আমানতটা আমাকে দিয়েছেন, আমি চেষ্টা করব আগামী 3 বছরের জন্য যেহেতু আমাকে একটা দায়িত্ব অর্পণ আমার ব্যবসায়ীরা করেছেন, আমি চেষ্টা করব তাদের এই আমানতটা সব সময় হেফাজত করার জন্য। তারা যে আশা নিয়ে আমাকে ভোট দিয়েছেন, যে এই নির্বাচনটাতে হাজারো প্রতিকূলতা হয়েছে, যেখানে ব্যবসায়ীরা আমাকে সব সময় সমর্থন এবং সাপোর্ট দিয়ে গেছেন, তাদের সহযোগিতা এবং সাহসটা ছিল আমার জন্য এই আগামীর পথ চলার একটা এই উদ্যোগ। তারা যে আমাকে সাহস দিয়েছেন এভাবে এগিয়ে যাওয়ার জন্য, আমি সর্বপ্রথম আমার ব্যবসায়ীদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই ব্যবসায়ীরা হচ্ছে আমার প্রাণ, এই ব্যবসায়ীরা হচ্ছে আমার পরিবার। এই একটা পরিবার নিয়ে এই সমস্ত কুতুপালং বাজারে যে যেখান থেকে এসে ব্যবসা বাণিজ্য করতেছেন, সবাই হচ্ছে আমার পরিবারের একজন সদস্য। আমিও চেষ্টা করি সব সময় তাদের পরিবারের সদস্য হয়ে থাকতে।
আমি চাই তারা আমাকে সবসময় আপন করে নেয়। এখন যেভাবে আপন করে নিয়েছে, সামনের দিনগুলোতেও আমার ব্যবসায়ীরা যারা আছেন তারা আমাকে সর্বোচ্চ সহযোগিতা করুক, সর্বোচ্চ পরামর্শ দিক। এটা দিয়ে তাদের সহযোগিতায়, সবার সহযোগিতায় আমি সুন্দর একটা মডেল বাজার করার জন্য আমার দীর্ঘ পরিকল্পনা আছে। এবং আমি সব সময় আল্লাহ তাআলার কাছে একটাই ফরিয়াদ করি, আল্লাহ যেন আমাকে একটা ইনসাফ ভিত্তিক, এই ইমান আমল ভিত্তিক একটা আমাকে জ্ঞান দান করে, আমাকে যেন আল্লাহ তাআলা সবসময় মানুষের হকের প্রতি, ব্যবসায়ীদের হকের প্রতি, ব্যবসায়ীদের সুবিচার নিশ্চিত করার প্রতি এবং ব্যবসায়ীদের মৌলিক যে অধিকার, মৌলিক যে এই বাজারের যে মৌলিক যেটা উন্নয়ন, সেটাও করার জন্য আমি আল্লাহ তাআলার কাছে সবসময় ফরিয়াদ করি। আল্লাহ তাআলা যেন এগুলো আমাকে এই করতে পারার তৌফিক দান করেন। এবং আমি আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা যে ব্যবসায়ীদের বিজয় দান করেছে, এটা আমার বিজয় নয়, এটা আমার বিজয়ও নয়, এই যে সেক্রেটারি পদটা সেটাও আমার নয়, এটা হচ্ছে আমার সমস্ত ব্যবসায়ী, এটা শুধু বসার এবং এই সেক্রেটারি পদটা অধিকার শুধু ব্যবসায়ীদেরই আছে, আমি তো তাদের গোলাম মাত্র। আমি ব্যবসায়ীদেরকে একটাই মেসেজ দিব, আপনারা আমাকে সেক্রেটারি সাহেব না ভেবে আপনাদের সেবক এবং আপনাদের গোলাম হিসেবে আমাকে গ্রহণ করে নেবেন। আমার নাম আগেও যেভাবে আমার নাম ধরে ডেকেছেন, আমি ব্যবসায়ীদের কাছ থেকে চাইবো এরা আমার নামটা ধরে ডাকুক। এটাই যদি ডাকে আমি মনটাতে অত্যন্ত শান্তি পাবো। এবং বাজারের উন্নয়ন ভিত্তিক কথা বলতে গেলে আমরা এটা একটা যেহেতু রোহিঙ্গা অধ্যুষিত এলাকা, এখানে অনেক মানুষের জনসমাগম, যার কারণে বাজারে প্রতিনিয়ত হাজার হাজার মানুষের আসা যাওয়া হয়। এখানে আমাদের মৌলিক কয়েকটা সমস্যা আছে, বিশেষ করে যানজট আর এই আপনার অগ্নিকাণ্ডের একটা সম্ভাবনা, এই তারপর গিয়ে আপনার পাবলিক টয়লেটের একটা বিষয়, আমার অপর অপর যেগুলো ছোটখাটো সমস্যা আছে সেগুলো নিয়েও আমরা আমাদের মাথায় চিন্তাধারা আছে। মানুষ শতভাগ সফল হতে পারে না।
অবশ্যই না।
আমি চেষ্টা করব 3 বছরের মধ্যে আমি যে ব্যবসায়ীদেরকে যে প্রতিশ্রুতিগুলো দিয়েছি তার মধ্যে থেকে সর্বোচ্চ চেষ্টা করব সবগুলো করার জন্য। আর যদি না পারি, আমার যতটুকু সম্ভব আমি ব্যবসায়ীদের জন্য করে যাব। যানজটের বিষয় একটা যেহেতু আছে, সেটা আমি বাজারের জমিদার আছেন, যেহেতু ইজারাদার আছেন, এই বিভিন্ন যানবাহনের সংগঠন আছেন, যেমন সিএনজি সংগঠন আছেন, এই আপনার বাস সংগঠন আছেন, আপনার টমটম সংগঠন আছেন, এবং হাইওয়ে পুলিশ এবং উখিয়া থানার ওসি স্যার এবং ইউএনও মহোদয় সহ আমরা একটা সমন্বয়ে তাদের পরামর্শ নিয়ে, আমার ইউএনও মহোদয়ের পরামর্শ নিয়ে, ওসি মহোদয়ের পরামর্শ নিয়ে আমরা একটা সমন্বয় মিটিং করে কিভাবে যানজটটা নিরসন করা যায়, এই স্থায়ীভাবে যানজট কিভাবে নিরসন করা যায়, সেই চিন্তাটাই আমার কাছে আছে।
এক্সপেকটেশনের জায়গাটা মানে রুবেল সওদাগরের উপর বেশি কেন, এটা নিয়ে আপনি কি বলবেন?
আসলে আপনার একটা বিষয়, আপনি আমার বাজারের মানুষরা, আমার বাজারের ব্যবসায়ীরা এই লোভী নয় এবং তারা প্রতিদিন প্রতিনিয়ত হাজার হাজার টাকা গুনে এবং ব্যবসা, এই বিজনেস করে। তাদেরকে চেনা এবং তাদেরকে নেওয়া কঠিন।
কঠিন, হ্যাঁ। কঠিন, হ্যাঁ।
কিন্তু আপনার ব্যবসায়ীর মধ্যে একটাই জিনিস আপনার করতে হবে, সেটা হচ্ছে সম্মান। আমার ব্যবসায়ীরা শুধু সম্মানটাই চায়। আমার ব্যবসায়ীদেরকে যদি আপনি সম্মান করেন, আমার ব্যবসায়ীরা আপনাকে অবশ্যই অবশ্যই মূল্যায়ন করে। আসলে এই সমিতিটা একটা নাম মাত্র। আপনি যে আমার ব্যবসায়ীরা যে সবাই সমিতির সদস্য বলে আমি সম্মান করব, যারা সদস্য নয় তাদেরকে সম্মান করব না, সেটা কোনোদিন একটা মানুষের নৈতিকতা হতে পারে না।
রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি এত ব্যস্ততার মাঝেও, গতকালকে নির্বাচন শেষ হলো, আপনি এত ব্যস্ততার মাঝেও আমাদের এখানে আসলেন, আমাদেরকে সময় দিলেন এবং আপনার যে মূল্যবান কথাগুলো সবার সামনে তুলে ধরলেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, thank you.
ধন্যবাদ। আপনারা শুনলেন আমাদের বাজার সমিতির, সমবায় সমিতির যিনি সাধারণ সম্পাদক পদপ্রার্থী ছিলেন, জনাব রুবেল সওদাগরের কথা। নির্বাচিত এই যে নতুন যে সাধারণ সম্পাদক যে নির্বাচিত হলো, উনি আর কেউ না, আমাদের রুবেল ভাই। তো শুনলেন যে ওনার গুরুত্বপূর্ণ যে বক্তব্য বা মানে বাজার নিয়ে যে ওনার পরিকল্পনাটা, আমি কুতুপালং বাজার, আমি একজন এখানকার মানে ব্যবসায়ী হিসাবে আমি ব্যবসায়ী ভাইদেরকে সবাইকে বলবো, অবশ্যই আপনারা আমাদের দরকার রুবেল ভাইকে সাথ দিয়ে আমাদের যে সমস্যাটা আছে রুবেল ভাইকে বলা বা সভাপতি আছে সভাপতিকে বলা বা কমিটিটাকে জানিয়ে আপনারা অবশ্যই, আমি মনে করি অন্তত এই কমিটির মধ্যে আপনারা প্রতিকারটা পাবেন। সবাই সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।